নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে আবার একবার আমার YouTube channel Animals and Pets with Partha স্বাগত। আজকের প্রতিবেদনের একটা অদ্ভুত নাম দিয়েছি, কুকুরছানা কামড়াচ্ছে কামড়াবে। আমি এটা দিতে বাধ্য হলাম, কারণ আমি এর আগে আমার কয়েকটা প্রতিবেদনে এই কামড়ানোর ব্যাপারটা কভার করেছি, বলেছি কুকুরছানা দুষ্টুমি করবে। মানে আমি ঠিক কামড়ানো কথাটা কুকুরের ক্ষেত্রে ইউজ করতে চাই না, মানে এই জন্যই যে মানে কুকুর কিন্তু তার নানান রকম কারণে কামড়ায়। এক হচ্ছে প্রথম সে ভয় পেলে কামড়ায়, দ্বিতীয় সে হচ্ছে যদি মনে করে যে তার মালিককে কেউ অ্যাটাক করছে তাহলে কামড়ায়, যদি তার যেখানে তাকে পাহারায় রাখা হয়েছে সেখানে যদি কেউ ইন্ট্রুডার আসে তখন কামড়াতে পারে। কিন্তু আনপ্রোভোকড একটা নর্মাল পাগল না হলে কোনো কুকুর একটা হিউম্যানকে কামড়াবে না। তাদের বলা হয়েছে ম্যানস বেস্ট ফ্রেন্ড, তাই তারা যে মানুষকে কামড়াবে এটা মানে গ্রহণযোগ্য নয় এবং এটা উচিত নয়। যে কারণে এত research করতে করে এত সুন্দর সুন্দর ব্রিড, কয়েকশো ব্রিড আজকে যারা আমাদের মানে এগুলো উপহার দিয়েছে, সেগুলো আমরা যদি সেই ব্রিডগুলো যেভাবে তারা চেয়েছিল সেভাবে যদি আমরা মেনটেন করতাম, তার পেডিগ্রি, তার ব্রিডিং, তার মানে প্ল্যান্ড ভাবে, তাহলে এইরকম আনসার্টেন টেম্পারামেন্টের কুকুর আমরা পেতাম না। প্রথমত বলি যে কুকুর ছানার ব্যাপারটা একটু আলাদা। কুকুর যখন মানে জন্মায় সে মায়ের দুধ খায়, তারপর তার ছোট ছোট দাঁত আসে, দাঁতগুলো থেকে যখন তার মায়ের ছোট ছোট পাতলা পাতলা সরু সরু দাঁত, সেগুলো দুধের দাঁত, প্রথম প্রথম ঠিক আছে, তারপরে দাঁতটা যখন একটু বড় হয়, মায়ের লাগতে শুরু করে, তখন মা তাদের আস্তে আস্তে সলিড ফুডে ইন্ট্রোডিউস করে। কি করে ইন্ট্রোডিউস করে? যদি যারা বাচ্চা তুলেছে এবং যারা মানে ওতপ্রোতভাবে অবজার্ভ করেছে, ন্যাচারালি তারা কি করে, রিগার্জিটেট করে। রিগার্জিটেট মানে তারা একটা খাবারকে খেয়ে নিয়ে তাকে কিছুটা হজম করার পর আবার তাকে বার করে দেয় বাচ্চাদের খাবার জন্যে। সেটা বাঘও করে, সিংহও করে, পাখিও করে। কেন পাখি তার বাচ্চাদের নরম খাবার দেওয়ার জন্য সেটা খেয়ে কিছুটা ডাইজেস্ট করে তারপর আবার বাচ্চাদের খাওয়ায়। রিগার্জিটেট এই কথাটার অর্থ। এই থেকে আস্তে আস্তে তারা সলিড ফুডে যখন একদমই মানে এই সেমি ডাইজেস্টেড ফুড থেকে তারপর তারা সলিডে যায়, তখন এই যে পিরিয়ডটা 2-4 মাস, সেই 2-4 মাস আস্তে আস্তে যখন এই টিথিং পিরিয়ড, এই দুধের দাঁত পড়ে গিয়ে শক্ত দাঁত আসে, সেই সময়টা আমরা যখন বাচ্চা নিই বা রাখি, আমাদের ছোট ছোট ওই বাচ্চাগুলো কিন্তু কামড়াবেই। তারা নয় কাপড় কামড়াবে, নয় শাড়ি ধরে টানবে, নয় বাচ্চারা খেলতে গেলে তার হাতটা কামড়াবে এবং চট করে হাতটা টানলে সরু সরু দাঁতে কেটেও যাবে। তাই এরকম আমি দীর্ঘ আমার 1980 সালের প্রথম থেকে আমার যে ভেটেরিনারি ক্লিনিক, যেখানে 5-6 জন ডাক্তার এভরিডে বসতেন এবং অনেক সার্জারি হতো, বিরাট ক্লিনিক ছিল। তো আজকে মানে আমি এই বয়সে এসে নানান অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়ে আমি ওটাকে আর পারলাম না, কেন একটা সময় তো মানুষকে রিটায়ার করতেই হয়, আর এখন প্রচুর হয়ে গেছে। তাই বেশ কিছু বছর হলো আমি ওই কাজ কমিয়েও দিয়েছিলাম এবং এখন প্রায় বন্ধই করে দিয়েছি। কিন্তু আমার এই অভিজ্ঞতায় আমি জানি যে নানান রকমের লোকের প্রশ্ন হয়, বাচ্চা নেওয়ার পরেই কামড়েছে, রক্ত বেরিয়ে গেছে, ইঞ্জেকশন নেবো কি নেবো না, এরকম প্রচুর প্রশ্ন। এবং এই যে রেবিজ ব্যাপারটা নিয়ে একটা বিরাট ভাবে আমাদের সম্মুখীন হতে হতো এই নানান মানুষের প্রশ্ন। যেহেতু আমার একটা বড় ক্লিনিক এবং অনেক দূর দিগন্ত থেকে মানুষ আমার কাছে আসতো এবং আমার একটা পরিচিতি হয়ে গেছিল, তাই জন্য তারা আমার কাছে জানতে চাইতো যে এই কামড়েছে, ভ্যাকসিন নেবো কি নেবো না, রাস্তার কুকুর কামড়েছে কি করা উচিত, নানান রকম। তো আমি জেনারেলি কি হয়, মানুষ যখন আমাকে জিজ্ঞেস করে তখন আমি সেটা মানুষের ডাক্তারের উপরই ছেড়ে দিই। কেন আলটিমেটলি আমি বলি, আমার অভিজ্ঞতা বলি বা আমার অভিমত দিই, কিন্তু আমি আলটিমেটলি এটা বলি যে আপনারা কিন্তু আমার কথার উপর বেস করে কিছু করবেন না, আপনারা আপনাদের যে নিজস্ব ডাক্তার তার পরামর্শতেই করবেন। মানে আমি এটাই মনে করি যে একটা যুক্তিযুক্ত কথা এবং মানুষকে এটাই জানানো দরকার। এবার আমি আসি আমার অভিজ্ঞতার কথা, এই কামড়ানো ব্যাপারটা, রেবিজের ব্যাপারটা নিয়ে। এটা নিয়ে আপনাদের জানানো, মানে এটা জাস্ট, এটা আমার এই 50 বছর যে আমার অভিজ্ঞতা কুকুর নিয়ে বেশি, আমার এত হাজার হাজার কুকুর আমার কাছে চিকিৎসা হয়েছে, এই কামড়ের কেস প্রচুর কুকুর লোকে নিয়েছে। আমি একসময় অনেক ব্রিডিং করতাম, বাচ্চা দিতাম, এই বাচ্চাগুলো সবাই তার মালিকদের কিছু না কিছু ভাবে কামড়াতো ছোট্ট বয়সে, কারণ তখন দাঁত উঠছে, দাঁত সরসর করছে, সে সময়টা তারা কামড়াবেই। তা আমি দেখেছি নানান লোক, আমি কিন্তু এই কামড়েছে, একটু রক্ত বেরিয়েছে, আমি ভ্যাকসিন নিয়ে নিয়েছি, আমি সঙ্গে সঙ্গে চান্স দিলাম না, ভ্যাকসিন করে দিলাম। এরকম অনেক কিছুই আমরা আমরা শুনেছি। তো যাই হোক, আমি বলি আমার এই দীর্ঘ এই কেরিয়ারে, মানে অনেকে অনেক রকম কথা বলতে পারে, আমি জাস্ট সত্যিটাই বলছি আমার জীবনের কথা নিয়ে। একজন, জাস্ট একজন, যেটা কনফার্ম কেস অফ রেবিজ আমি আজ অব্দি দেখেছি, সেটাও ঘটনা বলি। গোপাল দা বলে এক ভদ্রলোক আমাদের লোকালিটিতে থাকতেন, উনি বাগুইহাটিতে শিফট করলেন, কিন্তু কুকুরের বিষয় আমার এখান থেকেই ডাক্তার নিতেন এবং শুধু তাই নয়, মানে অ্যাডভাইস দিতেন। তো যাওয়ার পরে একটু ছোট একটা বাগানওয়ালা বাড়ি ভাড়া নিয়েছিলেন। তা দেখা গেল যে কুকুরটা খাচ্ছে না, কুকুরটার শরীর খারাপ, খুব ভালোবাসতো তারা, জার্মান শেফার্ড, তাকে ওরা হাতে করে করে খাওয়াতে চেষ্টা করলো, আলটিমেটলি কুকুরটা মারা গেল, মুখ দিয়ে লালা টালা পড়েছিল। তো কি কারণে তারা কুকুরটাকে টেস্ট করতে দিল, মানে এবং ব্রেনে টেস্ট করে তারা দেখলো যে নেগরি বডিজ পেলো, তার মানে রেবিজ। এই রেবিজ কেসটা কনফার্ম ডায়াগনোসিস হলো ভেটেরিনারি কলেজ থেকে, যেটা রেবিজ হয়েছিল। তখন তো একটা চিন্তার ব্যাপার, তখন কি করে হলো, কেন হঠাৎ তো হতে পারে না, না ব্লাড কন্ট্যাক্ট হলে সত্যি তো এটা এয়ারবোর্ন নয়, মানে আপনাদের সবাই অনেকেই বলবে ও করেছে, রেবিজ হতেও পারে, এই ছোট বাচ্চা দাঁত লেগে গেছে, রক্ত হয়েছে, ইঞ্জেকশন নিয়ে নিন, এই ব্যাপার নিয়ে আমি কোনো অভিমত দেবো না। যাই হোক, এইবার আসছে যে মানে আমার ওই ব্যাপারটা আপনাকে ইয়ে করি। এইবার দেখা গেল যে আমরা অনেক প্রশ্ন উত্তর করার পরে কাজের মেয়েটা বলল যে একটা কুকুর, ও তো কেউ ওকে কামড়ায়নি, একটা কুকুর কম্পাউন্ডে ঢুকেছিল, ঢুকতে ও গিয়ে কুকুরটাকে কামড়েছে, তার মানে সেই কুকুরটা তারপর পালিয়ে গেছে। এইটুকুনি ঘটনা। এইটা রিলেট করতে আমরা বুঝতে পারলাম যে কুকুরটা ভেতরে এসেছিল তার সে রেবিজ এফেক্টেড ছিল, একটা রাস্তার কুকুর, তাই জন্যে ও রেবিজ কন্ট্রাক্ট করেছে, কেন সে কামড়েছে ওকে। এবার যেহেতু তিনজন হ্যান্ডেল করেছে, এই তিনজন এবং বাড়ির বাচ্চাটা যেটা বেশ বড়ই হয়ে গেছিল তখন, 10, 12, 15 বছরের ছেলে, সবাইকেই এই অ্যান্টি রেবিজ রেবিপুর তখনকার দিনে আমার বেশ মনে আছে, 0 day, 3rd day, 7 day, 14 day, 30th day এবং 98 ডে করে তাদের নিতে হয়েছিল। এছাড়া আমি একটা কেস অফ রেবিজ আজ অব্দি আমার গোচরে আসেনি। তবে এরকম কুকুর মানে অনেকের আমি শুনেছি যে এটা ছোট বাচ্চা নিয়ে গেছে, একটু দাঁত লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমরা চান্স না সব এমন মানে বলা ঠিক মনে হয় যেন ওই অ্যান্টি রেবিজ ভ্যাকসিনটা কোনো একটা ভিটামিন, মানে কোনো একটা শক্তি দেবে এরকম ব্যাপার। মানে অ্যাকচুয়ালি ওটা অপ্রয়োজনে দেওয়া, মানে ওটা তো অ্যাকচুয়ালি কি, মানে এই যে রেবিজ ভাইরাসটা যেটা আসছে সেটা একটা ডরমেন্ট ফর্মে ইনঅ্যাক্টিভেটেড এমনভাবে যে যেটা মানুষের শরীরে, ওই মানুষের শরীর ওইটার এগেনস্টে গিয়ে একটা ইমিউনিটি তৈরি করে, সেইটার জন্যে এটা হচ্ছে দেওয়া। তার মানে কি হচ্ছে যে মানে এটা তো অ্যাকচুয়ালি কোনো অন্য কোনো কাজ ফাংশন নেই, কিন্তু অপ্রয়োজনে মানুষ দিয়ে যাচ্ছে। এই মানে হাজার হাজার ভ্যাকসিন বিক্রি হচ্ছে, ইম্পোর্ট হচ্ছে, কোটি কোটি টাকার ভ্যাকসিন, কিন্তু সবটাই কিন্তু অথচ আমাদের এখানে মানে আমরা যদি স্ট্রিনজেন্টলি, মানে এখন যেহেতু রেবিস নিশ্চয়ই কম, মানে অনেকেই, কেন অনেকেই ভ্যাকসিন দেয় এবং ভ্যাকসিন দেওয়া মেনটেন করে, কিন্তু সব মানে সরকার এবং তাদের মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এরা যদি একটু জোর দেয় যে সব কুকুরকে রাস্তার কি বাড়ি তাদের অ্যান্টি রেবিস ভ্যাকসিনটা একটা কম্পালসারিলি দিতে হবে, তাহলে এটা চান্সেস একদমই কমে যায়। আমি জানি না, আমার এই এত দীর্ঘ স্প্যান এর মধ্যে আমি দেখেছি। এবার আসছি যে মানে ছোট ছোট বাচ্চা বা যে কোনো কুকুর আপনি পুষছেন, সে কোনোভাবে এয়ারবোর্ন ভাবে আপনার এটা হচ্ছে না, কিন্তু কি আপনার অগোচরে আপনি কোনো হ্যান্ডলারকে দিয়েছেন, কোনো ডগ ওয়াকারকে দিয়েছেন, সে রাস্তায় কুকুরটা ঘোরাচ্ছে। এবার কি হলো, কোনো একটা কুকুর তার কাছে এলো, একটু দাঁত কামড়ে দিল। হ্যান্ডলারটা মনে করলো এটা তো এমন কি ব্যাপার, ও কাউকে কামড়েছে, ওর তো কোনো লাগেনি, বাড়িতে গেলে বুঝতেও পারবে না, তাই ও বললো না। কিন্তু আপনার কুকুরটা রেবিজ হয়ে গেল, আপনার পুরো বাড়ি বিপদে মুখে চলে গেল। কেন আপনাদের তারপর রেবিজ হতে পারে। তাই জন্যে মানে যখন আপনারা একটা ডগ ওয়াকারকে দেবেন, আপনার প্রপার ভ্যাকসিনেশন একদম নিজেরা দরকার হয় কিনে ডাক্তারকে দিয়ে দেওয়াবেন। তাদের উপর কেউ নিয়ে এসে একটা পুশ করে দিল, সেটাও আপনারা ভরসা করবেন না। এটা আমার বলার কথা, কেন এটা মোস্ট ইম্পর্টেন্ট। কেন মানে যদিও এটার প্রিভ্যালেন্স খুবই কম, না হওয়ার সম্ভাবনায় 99.999%, কিন্তু তাহলেও আমি বলবো যে সাবধানতা আপনাদের নিতেই হবে, because it is human life, যেটা নিয়ে আপনি কখনোই একটা চান্স নিতে পারেন না। এইবার আসছি যে এই মানে যে আপনাকে বোঝালাম যে যতক্ষণ এই যে বাচ্চাগুলো যে কামড়াচ্ছে, এই ছোট বাচ্চা আপনি কিনে এনে আপনার কাছে এসছে, কারোর বাড়ি থেকে এনেছেন, বড় হচ্ছে, সে সময় দাঁত লাগবে, পট করে যদি টানেন সেই সরু সরু দাঁত থেকে রক্ত বেরোতেই পারে। তাই ওরকম না করে আস্তে করে মুখ হাতটা ছাড়িয়ে দেবেন, এবং ওই সময়টাও করবে, নানান রকম চিবোনো জিনিস দেবেন। এবং এই কামড়ালে একদম হার্মলেস, আপনারা কিচ্ছু নেওয়ার, ছোট ছোট বাচ্চাদের তো এমনি ভ্যাকসিনেশন চলছে, তাদের টিটেনাসও দেওয়ার দরকার নেই, কেন তাদের ওগুলো কাভার্ড হচ্ছে, সেই তাদের যে ভ্যাকসিনেশন স্কেডিউলটা চলছে, তাই ওটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু তারপরেও আমি একটা শেষ কথা বলি, চিরকাল যেটা মেনটেন করে এসেছি যে আপনারা আপনাদের ফিজিশিয়ানের নিশ্চয়ই অভিমত নেবেন, তারা নানান রকম বলতে পারেন, কিন্তু আমি একটা কুকুর মানে ডগম্যানের দিক থেকে বলছি আমি, মানে আপনাদের ডাক্তারি করবার জন্য বলছি না, যে আমি বলছি যে এটা সারা বিশ্বে বহু দেশ ঘুরেছি, সবার বাড়িতে কুকুর, যারা আমি তো কুকুরদের, যারা কুকুর পোষে এবং ডগশো করে তাদের বাড়িতেই থেকেছি এবং তাদের সঙ্গেই আমার বেশিরভাগ যোগাযোগ, কেন এটাই আমার কাজ, এই কাজের জন্যই আমি বিদেশে বিদেশে ঘুরেছি। তো আমি জানি যে এগুলো একদম হার্মলেস, আপনারা নিশ্চিন্তে থাকুন। মানে এরকম অনেক ইনসিডেন্ট। তবে বলি, এই ভ্যাকসিনেশনের ব্যাপারটা পুরোটাই মানে ম্যাডাম মানুষের সাইকোলজি। আপনাকে যদি কোনো রাস্তার কুকুর কামড়ে দেয়, আপনার কিন্তু আতঙ্ক থাকবে যে তার বোধহয় রেবিস ছিল, হওয়াটাই স্বাভাবিক। এবং আপনি তখন যদি একটা অ্যাডাল্ট মানুষ কি সে যদি ভ্যাকসিন নিয়ে যায়, তার মানসিক এর জন্যে আমি বলবো নিয়ে নেওয়া উচিত। মানে আমি একটা ছোট ইনসিডেন্ট বলে আমি শেষ করবো, আর বেশি টানবো না। এটা এই কামড়ানোর ওপর বলছি এবং এই অ্যান্টি রেবিসের সঙ্গে রিলেশনশিপ বলছি এবং চান্সেসটা কত সেটাও আপনাদের যেমন জানালাম। এবার বলছি, আমার ওখানে এরকম যেমন অনেকেই আসে যে কিছু হলো না হলো, কামড়েছি কিনা বুঝলাম না, দাঁতটা লেগেছিল তাতেই ভ্যাকসিন নিয়ে নেওয়া হলো, আমার বাচ্চাটার একটু দাঁত মতন হয়তো লেগেছে, যদি লেগে যায় তাকেও ভ্যাকসিন দিয়ে দিলাম। এরকম যেমন মানুষের পয়সার কোনো অভাব নেই, তারা মনে করে ভ্যাকসিনটা মানে ওয়েল that is তাদের মানসিকভাবে তারা তাতেই খুশি, তো তারা করেছেন। এমনও দেখেছি যে খুবই গরিব, মানে তখনকার দিনে বহু বহু বছর আগেকার কথা বলছি, যে এরকম আমাকে এই অনেকটা চত্বর দূর জুড়ে মানুষ চিনতো বলে আসতো আমার কাছে দূর দূর থেকে। তো সে একটি ছেলে এলো এবং আমাদের পাড়া একটা দাদা নিয়ে এলো, আগেই আমাকে বলে দিয়েছিল যে এরকম একটা খুব গরিব মুদিখানার ইয়ে ছেলে, মানে বাড়ির, সেরকম 5-7 বছর আগে কোনো কুকুর কামড়েছিল, কেউ ওকে বলেছে যে এরকম তার পেটে কুকুরের বাচ্চা হতে পারে, সে একদম আতঙ্কে তাকে ভ্যাকসিন দিতেই হবে এবং দামি ভ্যাকসিন কিনে দিতে হবে, তা না হলে সে বাড়িতে সাংঘাতিক অশান্তি করছে। আর বললো যে এই মুদিওয়ালা তো তার ক্ষমতারই বাইরে, যে তিনি তখনকার দিনে প্রায় 300 টাকা করে এক একটা এরকম 5টা কি 6টা ভ্যাকসিন, মানে প্রায় 2000 টাকার কাছাকাছি, এটা ওর পক্ষে দেওয়া অসম্ভব। তাই বললাম দেখ, আমাকে বোঝালো যে তো কিছু হয়নি, হবেও না, 8-10 বছর হয়ে গেছে, খালি লোকে ভয় পাইয়েছে বলে এইসব করছে। তো আমাকে অনেক করে বললো, আমি বললাম ঠিক আছে, এটা কম্পাউন্ডারকে বলে দিচ্ছি, আমি তো এসব। সে তাকে মানে এমনও করতে হলো যে তাকে সে কম্পাউন্ডার তাকে বাড়িতে গিয়ে যাই হোক বুঝিয়ে বাজিয়ে তাকে কোনো রকম বোধ হয় 6টা ইঞ্জেকশন যে কোনো কিছু একটা মানে তাকে দিতে হয়েছে। মানে যদিও সেই কি বলে রেবিসটা দেয়নি, কেন অতটা তার বাড়ির লোক অ্যাফোর্ড করতে পারবে না, কিন্তু তাদের অভিমতে তাই সেই কম্পাউন্ডার তাকে 1 ml করে ইঞ্জেকশন পুশ করতে হয়েছে, তবে সে মানসিকভাবে আবার নর্মাল হয়েছে। তাই এরকমও হয়। তাই এইটা মাথায় রেখে যদি আপনার কোনো রকম সংকট থাকে যে আপনার কুকুর, রাস্তার কুকুর কামড়েছে বা ছেটেছে, যেটা আপনার হয়তো কোনো কাটা ঘা ছিল, আপনার মনে হতে পারে যে এরকম হবে বা তার রেবিজ আছে, তাহলে আপনি কিন্তু চান্স নেবেন না, ভ্যাকসিন নিয়ে নেবেন। এই বললাম। আর বললাম যে সারা জীবনে একটা রেবিজের কেস আমি দেখেছি, এত হাজার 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 মানে আমি ঘেটেছি এবং মানে কুকুর তো হাত দিয়েইছি, হ্যাঁ। তো এবার আপনারা আপনারা আপনাদের বিবেচনা যে আপনারা কি করবেন এবং কি করা উচিত, সেটা আপনি আপনার জাজ এবং আপনি আপনাদের ফিজিশিয়ানের বুদ্ধিতেই সেটা ডিসিশন বা নির্ণয় নেবেন। নমস্কার, শেষ করলাম। আবার নেক্সট এপিসোডে অন্য টপিক নিয়ে আসবো। এটা আমি ছোট্ট করে করলাম, কেন করতে বাধ্য হলাম, কেন অনেকেই জানতে চেয়েছে যে কুকুর বাচ্চা কামড়ে দিচ্ছে, মানে ওরা খুব আতঙ্কিত, তাই বললাম, শেষ করলাম।